নাম কি?
রিয়া।
আচ্ছা রিয়া, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ মিলানো শুরু করো। হ্যাঁ মিলাও। আচ্ছা দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলানো শেষ। আচ্ছা তুমি মিলাইছো একটা, এই কারণে তুমি একটা প্রাইজ পাওয়া যাইতেছো, ঠিক আছে? আচ্ছা একটা, এই নাও। নাম কি?
মেঘলা।
আচ্ছা মেঘলা, মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো। মিলানো শেষ। আচ্ছা তুমি মিলেছো বাবার সাথে বোন এবং ভাইয়ের সাথে বাবা, মায়ের সাথে মা এবং বোনের সাথে ভাই, ঠিক আছে? তুমি মিলাইছো একটা, এই কারণে তুমি একটা প্রাইজ পাওয়া যাইতেছো। ধরো। হ্যাঁ তারপরের জন আসো। নাম কি তোমার?
হাফসা।
আচ্ছা হাফসা, মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো। দেখা যাক কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলানো শেষ। আচ্ছা তুমি মিলেছো বাবার সাথে বাবা এবং ভাইয়ের সাথে ভাই, মায়ের সাথে মা এবং বোনের সাথে বোন। তুমি চারটাই মিলাইছো, ঠিক আছে? তুমি পাই যাচ্ছ চারটে পুরস্কার। মিলাও, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আচ্ছা আব্দুল্লাহ, দেখা যাক কয়টা মিলাইতে পারো, মিলাও। দেখা যাক কিসের সাথে কি মিলাই। হ্যাঁ মিলাও, তাড়াতাড়ি মিলাও। হ্যাঁ মিলানো শেষ। তুমি মিলাইছো বাবার সাথে মা এবং ভাইয়ের সাথে বাবা, মায়ের সাথে ভাই এবং বোনের সাথে বোন। তুমি মিলাইছো একটা, ঠিক আছে? সব হাত তালি দাও। তুমি মিলাইছো একটা, এই যে তোমার প্রাইজ নিয়ে দাও। হ্যাঁ তারপর আসো। নাম কি?
আবেদ।
আচ্ছা আবেদ, মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো। হ্যাঁ তাড়াতাড়ি করতে হবে। আচ্ছা মিলাইছো? তুমি একটা মিলাইতে পারছো, মায়ের সাথে মা, ঠিক আছে? তুমি পাই যাইতেছো একটা প্রাইজ। এই ধরো সবাই। হ্যাঁ তারপর আসো, নাম কি?
নীরব।
আচ্ছা নীরব, মিলাও, দেখা যাক কয়টা মিলাইতে পারো।
খুলিস কে?
হ্যাঁ মিলাও মিলাও। হ্যাঁ মিলানো শেষ। তুমি মিলাইছো বাবার সাথে বাবা এবং ভাইয়ের সাথে ভাই, মায়ের সাথে মা এবং বোনের সাথে বোন। তুমি চারটে মিলাইছো, তোমার রয়েছে চারটা পুরস্কার, ঠিক আছে? হ্যাঁ ধরো, পারো। আচ্ছা মিলাও।
মিলানো শেষ। তুমি মিলেছো বাবার সাথে বাবা এবং ভাইয়ের সাথে বোন, মায়ের সাথে মা এবং বোনের সাথে ভাই। তুমি মিলাইছো দুইটা, ঠিক আছে? দুইটা মিলাইছো তুমি, এই জন্য পাই যাইতেছো দুইটা প্রাইজ।